আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ভাগাভাগির জন্য সরকার নতুন চারটি নিয়ম করেছে। সেই চারটি নিয়ম আপনাকে মানতেই হবে। আজকের ভিডিওতে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি সম্পত্তি ভাগাভাগির চারটি নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি বা সম্পত্তি নিয়ে ভাই বোন, আত্মীয় স্বজনের মধ্যে বিরোধ, দখলদারিত্ব ও দীর্ঘমেয়াদী মামলা বহু বছর ধরে চলে আসছে। প্রায় প্রতিটি পরিবারেই এই ধরনের কোনো না কোনো জটিলতা রয়েছে। আর এই ধরনের সমস্যার সমাধানে সরকার নতুন ও বাধ্যতামূলক কিছু নিয়ম চালু করেছে। এখন থেকে উত্তরাধিকার সম্পত্তি নির্দিষ্ট আইনি প্রক্রিয়ার মাধ্যমে ভাগ হতে হবে, যাতে ভবিষ্যতে কেউ প্রতারণা বা জবরদখল করতে না পারে। তো চলুন কোন চারটি নিয়ম আপনাকে মানতেই হবে সে বিষয়ে কথা বলা যাক। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ভাগাভাগির জন্য সরকার যে চারটি নিয়ম আপনাকে বাধ্যতামূলক করেছে, প্রথম হচ্ছে আপনাকে আপোষ বন্টননামা দলিল করতে হবে, মৌখিক বন্টন অবৈধ, দলিল ছাড়া জমি বিক্রয় বা হস্তান্তর নিষিদ্ধ এবং নামজারি মানেই মালিকানা নয়। আসুন এই চারটি নিয়ম সম্পর্কে আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। প্রথমে আসুন জানি এই আপোষ বন্টননামা দলিল সম্পর্কে। এখন থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি ভাগ করতে চাইলে আবশ্যিকভাবে আপোষ বন্টননামা দলিল করতে হবে। এটি রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিকৃত হতে হবে, যাতে সবাই আইনি স্বীকৃতি পায়। মনে রাখবেন, আপোষ বন্টননামা দলিল ছাড়া উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি কোনো বৈধতা থাকবে না। এরপরে যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে তা হচ্ছে মৌখিক বন্টন অবৈধ, যেটা অনেক আগে ছিল। আগে অনেক পরিবারে ভাই বোন বা আত্মীয়দের মধ্যে মৌখিকভাবে জমি ভাগ হয়ে যেত, কিন্তু লিখিত দলিল হতো না। এখন থেকে মৌখিক বা অনিবন্ধিত চুক্তি আর বৈধ হবে না। তাই অবশ্যই জমি ভাগ করতে চাইলে, জমি ভাগটা আপনার সঠিক সুরক্ষা করতে চাইলে মৌখিক বন্টন সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। দলিল ছাড়া জমি বিক্রয় বা হস্তান্তর নিষিদ্ধ। বন্টননামা দলিল ছাড়া জমি বিক্রি বা হস্তান্তর করা যাবে না। করলে সেটা আইনগত অবৈধ বলে গণ্য হবে এবং এটার জন্য আপনার আইনি শাস্তিও হতে পারে। তাই অবশ্যই উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি আপনি যদি বিক্রি করতে চান বা হস্তান্তর করতে চান, অবশ্যই আপনার বন্টননামা দলিল করতে হবে। সব শেষে যে নিয়মটি রয়েছে তা হচ্ছে নামজারি মানে মালিকানা নয়। অনেকে মনে করে থাকেন খাজনা বা নামজারি করলেই মালিক হয়ে গেলেন, কিন্তু সরকারের নতুন নিয়ম অনুযায়ী বন্টননামা দলিল ছাড়া নামজারি বৈধ হবে না। তো বুঝতেই পারছেন বন্টননামা দলিল কেন এত ইম্পর্ট্যান্ট। অবশ্যই আপনার জমি নামজারি করতে চাইলে আপনার বন্টননামা দলিল লাগবে এবং সেই বন্টননামার উপরে যখন আপনি নামজারি করবেন তখনই আপনি আপনার জমির মালিক হতে পারবেন। তো সরকারের এই নতুন আইনে কারা সবচেয়ে বেশি প্রভাবিত হবেন, আসুন সেটা জানা যাক। যেসব পরিবারে এখনও জমি ভাগাভাগি হয়নি বা অবিভক্ত জমি রয়েছে, তারা সবথেকে বেশি প্রভাবিত হবেন। এবং অতীতে যারা মৌখিকভাবে জমি ভাগ করেছেন তাদের এখন রেজিস্ট্রি অফিসে গিয়ে আইনি দলিল করতে হবে, কারণ এখন বুঝতেই পেরেছেন মৌখিক বন্টন বা মৌখিকভাবে জমি ভাগের এখন কোনো মূল্য থাকবে না। এবং যারা পূর্বপুরুষদের জমি দখলে রেখে বসবাস করছেন কিন্তু আইনি কাগজপত্র নেই, তাদের দ্রুত পদক্ষেপ নিতে হবে, কারণ এই সরকারের নতুন আইনে আপনারাই সবথেকে বেশি প্রভাবিত হতে পারেন। পুরনো নিয়ম কেন ব্যর্থ হয়েছিল? 2004 সালে প্রথম আপোষনামা বন্টন দলিল বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু সচেতনতার অভাব, দুর্নীতি এবং প্রথাগত ব্যবস্থার কারণে বেশিরভাগ মানুষ তা মানেননি। ফলে মামলা, প্রতারণা, দলিল জালিয়াতি ও জবরদখল বেড়ে যায়। তাই এবার সরকার আরও কঠোরভাবে এই আইন প্রয়োগের ঘোষণা দিয়েছে। সরকার কর্তৃক আপনাকে এই বিষয়ে কিছু সতর্কবার্তা এবং পরামর্শ দেওয়া হয়েছে। তা হচ্ছে, যারা এখনও আপোষ বন্টননামা দলিল করেননি তাদের দ্রুত তা করার পরামর্শ দেওয়া হয়েছে। দেরি করলে আইনি জটিলতায় পড়তে পারে। আপোষ বন্টননামা করতে যা লাগবে তা হচ্ছে জমির খতিয়ান, হালদাগ ও মৌজা, ওয়ারিশদের তালিকা, কাকে কত শতাংশ বরাদ্দ হবে তার হিসাব এবং সবার স্বাক্ষর। এসব জিনিস থাকলে সহজেই দলিল রেজিস্ট্রি করা যাবে। আশা করি উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন এবং সরকারের নতুন চারটি আইন সম্পর্কেও কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।